Dictionary. Add dictionary. Bee মানে এক ধরনের উড়ন্ত পোকা, যা ফুলের মধু সংগ্রহ করে এবং পরাগায়নের মাধ্যমে উদ্ভিদের বংশবৃদ্ধিতে সাহায্য করে। এটি সাধারণত হলুদ ও কালো ডোরাকাটা দেহবিশিষ্ট হয় এবং মৌচাকে (beehive) বসবাস করে। মৌমাছি সমাজবদ্ধ জীবনযাপন করে এবং একটি রানী মৌমাছি (কুইন বি), শ্রমিক মৌমাছি (ওয়ার্কার বি) ও পুরুষ মৌমাছি (ড্রোন বি) নিয়ে গঠিত কলোনিতে থাকে। শব্দটির উৎপত্তি পুরাতন ইংরেজি বিয়োগ থেকে, যা জার্মানিক ভাষাগোষ্ঠী থেকে উদ্ভূত। বি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পরাগায়নের মাধ্যমে কৃষিকাজে সাহায্য করে এবং মধু (হানি) ও মোম (বিজওয়্যাক্স) উৎপন্ন করে। এর সমার্থক শব্দগুলোর মধ্যে আছে হানিবি মৌমাছি, বাম্বলবি বড় ও লোমশ মৌমাছি, তবে প্রতিটির মধ্যে পার্থক্য রয়েছে, যেমন বাম্বলবি সাধারণত মোটা ও তুলনামূলক বড় হয়ে থাকে। এর বিপরীতার্থক কোনো সরাসরি শব্দ নেই, তবে pest ক্ষতিকর পোকা, wasp বড় কিন্তু মধু উৎপন্ন না করা পোকা ইত্যাদি কিছুটা ভিন্ন শ্রেণীর হলেও সম্পর্কিত পোকা হিসেবে বিবেচিত হতে পারে।